তো এখানে এই তো কুড়াল আছে, দা আছে, এগুলা দিয়ে কাটতে কাটতে একটা সময় এই যে আমার হাতে, এই যে এখানে আর এখানে, এই যে বিড়াল, এই বিড়ালে আমাদেরকে অনেক ডিস্টার্ব করছে, আবার বিনোদনও দিছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তা আমরা দীর্ঘ আট দিন ধরে গ্রামে আছি। তো আজকে আমরা চলে যাব শহরে, চট্টগ্রামে। যতগুলা ভিডিও দেখেছেন আপনারা, সবগুলা আমার একটা স্মৃতি হয়ে থাকবে, কারণ এই গ্রামের মধ্যে এভাবে ভিডিও করা, এভাবে আসা সচরাচর হয় না। আমার অনেকটা বছর চলে যায় যে গ্রামের বাড়িতে আসি না। তো আজকে আমরা চলে যাব শহরে। এখন সকাল ন সাড়ে নয়টা বাজে, আপনারা দেখতেছেন কিনা জানি না, সকাল সাড়ে নয়টা, কিন্তু এখনো রোদের কোনো চিহ্ন নাই, আকাশ এখনো কুয়াশা ভরা। আর এদিকে এই যে উঠানে বসে আছে সাফিন, মিশকাত, এরা সবাই বসে। আসুন ওদের কাছে একটু যাই, দেখি ওরা। আমরা চলে যাব।
পারবে না।
তুমি শেষ একটা গান গাই দাও আরেকবার। হ্যাঁ, আচ্ছা, যে কোনো একটা। কি বলবা? হ্যাঁ বলো।
না, আইতে নদী, আইতে নদী, আইতে নদী।
হ্যাঁ বলো।
ওই এটা আর কই তো বাড়ি মাঝখানে নদী। কইটা পাইবি
আরে দোলনাতে চলতে চলতে বলে,
না। মাঝখানেতে নদী মোতারা গাই একবার যদি গড়খানেতে ভীষণ পানি একবার যদি নামে ও
ওদিকে তাকাও না।
বাসা হবে তোর জানা।
শেষ, আমাদের সাথে যাবা? হ্যাঁ, আমরা তো চলে যাব। হ্যাঁ, যাবা, তুমি যাবা? এই যে বিড়াল, এই বিড়ালে আমাদেরকে অনেক ডিস্টার্ব করছে, আবার বিনোদনও দিছে। তা আমরা এখানে প্রায় সাত আট দিন ধরে থাকছি, কিন্তু কোনো খেলাধুলা করিনি। কিন্তু শেষের দিন ও কি করলো, কোথা থেকে যেন বল ব্যাট এগুলো বের করলো। তো শেষ দুই দিন এভাবে খেলাধুলা করতে পারলাম। তো যা হোক, ওরও ভালো লাগছে, আমারও ভালো লাগছে, সময়টাও দারুণ কাটছিল। এবার গ্রামের বাড়িতে সর্বশেষ নাস্তা, এটাকে কি পিঠা বলে আমি জানি না, আপনারা যারা চিনবেন জানেন তারা কমেন্টে জানাবেন। এখানে ডিম ভাজি আছে। তো এটাই সর্বশেষ গ্রামের নাস্তা। আহ তো নাস্তা খাওয়ার পর এরপর হাতে অনেকটা সময় ছিল। তো এখানে বলছিল ওরা নাকি গাছ কাটে লাকড়ির জন্য। তো আমি আরও কৌতূহল হইলো যে আমি একটু যাই গাছ কাটি। আর গাছ কাটতে গিয়ে দেখি আমাকে একটা মরা শুকনা গাছ দিল। এখন ওইটা কাটতে গিয়ে এত শক্ত ছিল যে মানে অবস্থা কাহিল হয়ে যাচ্ছিল, মানে এক কোপ দুই কোপ তিন কোপেও কোনো কিছু হচ্ছিল না। তো একটু আগে এই গাছগুলা কাটছি আমরা, আমি আর ওই আলিফ মিলে। এ পুরা গাছটা এইখানে ছিল খারাপ হবে। তো এখানে এই তো কুড়াল আছে, দা আছে, তো এগুলা দিয়ে কাটতে কাটতে একটা সময় এই যে আমার হাতে এই যে এখানে আর এখানে ঠোসা পড়ে গেছে। তা তবে মজা পাইছি। এখানে গাছ কাটা আসলে একটা শখে শখে গাছ কাটতে যাওয়া, কিন্তু গাছ কাটতে গিয়ে আমার হাতে এখানে ঠোসা পড়ে গেছে। আর গাছ আমাদের কাপড় চোপড় গোছানো শেষ। এটা হচ্ছে যাওয়ার সময় শীতের কাপড়, কারণ আমরা বিকালবেলা যেহেতু রওনা দিব তো ট্রেনে তখন ঠান্ডা থাকবে। আর এই যে একটা ব্যাগ গোছানো হয়ে গেছে, আর এখানে আরেকটা ব্যাগ। তো যতই সময় যাচ্ছিল আমাদের ট্রেন যাত্রার ঘনিয়ে আসছিল। তো দুপুরের আগে খেতে বসলাম। তো খেতে বসে দেখি ওরা অনেকগুলো আইটেমই করেছে এবং দেশীয় খাবার, দেশীয় পরিবেশ, সব কিছু আসলেই মজা। আর এখানে ওই দিন আসার দিন ওরা প্রায় চার থেকে পাঁচ রকমের খাবারই রান্না করেছিল। আসলে গ্রামে যেটাই রান্না করুক সেটাই মজা লাগে, এটা অদ্ভুত একটা কারণ। আর যেহেতু আমরা তিনজনে চলে যাব তাই আমাদেরকে আগে খেতে বসতে হয়েছে। ওরা তখনও খেতে বসে নাই, কারণ আমাদের পরে ওরা খাবে, তাই আমরা তিনজনে আগে আগে বসে খাবার দাবার সেরে করে ফেলেছি। কারণ সেরে ফেলার পর আর একটা জিনিস ঝামেলা হলো, সেটা হচ্ছে আমরা যেহেতু বিকালবেলা আসবো, রওনা দিয়ে আস্তে আস্তে রাতের বেলা দেখা গেল নয়টা দশটা বাজবে, তো তখন তো রান্না বান্নার সে সুযোগটা থাকবে না, তাই এই ব্যবস্থাগুলো। এখন এগুলো তো আবার জার্নির সময় পড়ে যেতে পারে, তাই আমিও বসে বসে এগুলার মুখগুলোকে ট্যাপ দিয়ে ফিটিং করে রাখলাম যেন সুন্দরভাবে নিয়ে যেতে পারি। তো বিদায়ের সময় আমার বোনের ছোট্ট মেয়েটা খুবই চিল্লাচিল্লি করছিল, তো ওই মুহূর্তটা আর ভিডিও করতে পারি নাই। তো আমাদেরকে এগিয়ে দেওয়ার জন্য আমার বোন এবং বোনের ছেলে আমাদের সাথে আসছে। আর স্টেশনটা খুবই কাছে ছিল, তাই আমরা এতটা দেরি করি নাই, মানে মোটামুটি পনেরো থেকে বিশ মিনিট বাকি আছে ট্রেন আসার, তখনই আমরা রওনা দিয়েছি। আর এখানে পাঁচ থেকে দশ মিনিটের একটা রাস্তা, তো আমরা স্টেশনে পৌঁছে গেছি। এরপরে ওরা আমাদেরকে বিদায় দেওয়ার জন্য, অর্থাৎ ট্রেন আসার অপেক্ষায় ছিল, তা আমরা ওদের সাথে কিছুক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম। এরপর আমাদেরকে ওরা তুলে দিয়ে চলে গেল। তো আজকে এখানেই শেষ করছি ভিডিও। নেক্সট একটা ভিডিও আসবে, সেটা হচ্ছে ট্রেনের ভিতরে আমাদের একটা দুইটা মজার অভিজ্ঞতা, ট্রেনের ভিতরে খাবার এবং ট্রেনের যে বাথরুম, সেটার একটা অভিজ্ঞতা আছে, সেটা আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।